আমরা কক্সবাজারে চলে আসছি নাকি?
মিনি কক্সবাজার।
মিনি কক্সবাজার।
আশেপাশে সুন্দর সুন্দর গাছ গাছালি দেখা যাচ্ছে। বাহ, কি সুন্দর! দেখেন কি সুন্দর জিনিস আটকাচ্ছে। ওটা ভালো করে ইয়ে করবেন না।
করেছি।
এই যে এটি একটা জরুরি ওষুধ সরবরাহ। এই যে সেই বৃক্ষ রম্য বটমূল। এই যে এটা মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ নীলাচল।
কোন দিকে আছে?
ওই ওপার দিয়ে মারেন।
ভালো আছে সবাই।
সেই সুন্দর রিসোর্ট।
সারি সারি নৌকা না? এই ডাক্তার, আমাদের জার্নিতে মজার হবে।
হ্যাঁ, আমরা তো বিয়ে খাচ্ছি না।
বুঝছেন? আমরা তো হ্যাঁ, আমরা বিয়ে খাচ্ছি না।
এইখানে
আমাদের ডাক্তার এই
বাদাম বাদাম।
আমরা চলে আসছি, নৌকা চলে গেছিল,
আমরা আটকিলাম।
আমরা ডাক দিয়ে আবার তাকে নিয়ে আসলাম যাওয়ার জন্য। ভাই হ্যাঁ, সময় মতো নৌকাকে আমরা পাইয়ে গেছি। হ্যাঁ, আর 10 মিনিট পর আইলে তো শেষ ছিল। সেই ফোন দিচ্ছি আপনাকে যে দাঁড়ানোর জন্য।
কানপুর মাদ্রাসায় নাকি?
ওরে বাপ রে বাপ,
না,
আমরা তিনজন।
নামাজ পড়ে উঠবো সেই জায়গা।
ধরা তো লাগবে ইনশাল্লাহ।
আরিফ ভাই ধরা লাগবে।
আমরা উপরে বসি।
উপরে বসবো আমরা, ড্রাইভারের সাথে চলে যাই। এই আরে জীবনের থেকে কি এটা হিট বেশি? আবার যদি পয়রা যায় তো সর্বনাশ। জানো ওটা উপরে ওঠেন।
আছে নাকি, আছে নাকি?
না না না। হ্যাঁ,
উপরে থাকা যাবে না নি?
আসো।
কেউ ফোন ধরবেন না, কেউ ফোন ধরবেন না, আমরা ভালো আছি। এটা মানে কি দরকার আছে এদের তেল মারা?
খায় দাওয়ার খাও।
ও এই যে আমাদের রজব ভাই, আমাদের ভ্রমণ শুরু হয়ে গেল নদীপথে নাকি?
কোনটা কোন গ্রাম জানেন?
এমন সময় আমার মোবাইলটাও চার্জ নাই।
এই কোনটা কোন গ্রাম জানেন?
হ্যাঁ,
এটা খোলাবাড়িয়া।
ও খোলাবাড়িয়া,
খোলাবাড়িয়া, ওটা হালদি। এই সাইডে ওটা হালদি, ওই গ্রামের নামে নাম।
এটা হালদি।
ওটা হালদি,
শালা আমার ফোন দিচ্ছে।
মাঝে মাঝে কেমন লাগছে এই কক্সবাজার?
আজকে জার্নিংটা আমার জীবনের মনে হয় সবচেয়ে আনন্দময়, বুঝছেন?
হ্যাঁ, এই দিক ধরে না, এখন দেন ভাই দেন
আজকের জার্নিংটা আমাদের খুব বিনোদনমূলক।
রজব খারাপ হলো।
ওরে ভাই, সূর্য,
এই রজব, এই রজব ধরে
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা এখন আছি খোলা বাইরের মাঝখানে। তো আরিফ ভাইকে ধন্যবাদ এরকম একটা সুন্দর পরিবেশে আমাদেরকে নিয়ে আসার জন্য। যদিও প্রচন্ড রোদ, তবুও খুব ভালো লাগছে।
হ্যাঁ, তারপরও বিনোদন মূলক।
হ্যাঁ, বিনোদনমূলক খুব ভালো লাগছে। যাই হোক,
ধন্যবাদ।
কল দিচ্ছে,
কল দিতে থাক শালা,
দাঁড়া আছে এখন।
ওই শালা গাড়ি নিয়ে দাঁড়ায় থাক,
আর বিয়া বন্ধ হয়ে
ফোন দিয়ে বইলা দেন যে তোর গাড়ি আমরা যাবো না।
যেই টেনশন আমরা ভোগ করেছিলাম ওই এখন।
এখন ধরেন এদিকে
হ্যাঁ,
এখন দিবে আমাকে। এই এদিকে আসেন, দেখে না।
আগের দিকে যাইতে করছে, কও কও। এতবার ফোন দিচ্ছে দিকে
কি 100 বার আছে?
100 বার হয় নাই তো,
কয়বার দিচ্ছি?
50 বার
তাহলে ঠিক
আমরা ফোনও তো ধরে নাই, বহুত ফোন দিয়েছি আমরা।
ওইটা যায় না, ওইটা যায় না,
করে যাবো নাকি?
যায় না। দড়ি দিয়ে মাজা বাঁধতে এলাম, দড়ি দিয়ে প্যাঁচ দিয়ে এলাম।
দড়ি দিয়ে
এখন দিচ্ছে আমাকে, এই এখন ফোন দিচ্ছে আমাকে। ফোন দিলে তো ফোন দিতে থাক, যা।
এই যে এটা
লাইট টেলিকাস্ট করেন।
হ্যাঁ, অপরূপ দৃশ্য।
উপরে থাকা কত মজা এই তো, কত মজা।
হ্যাঁ ঠিক আছে, না উপরে মজা আছে তো।
আপনি থাকতে
আল্লাহ, আমার রজব ভাই বসতে পারে না বিদে তো আমি বসলাম না। তাহলে আমরা ওইটা চাঁদপুর না?
এই এখন ঠান্ডা হচ্ছে, আসে
না।
গাড়ি দিতে বুঝতে পারি
না আমি ইয়াতে গেছি তো, আপনার ওই যে কি জানি কয় এই লঞ্চে, ওই যে বরিশাল।
কারণ সবচেয়ে বুঝতে পারি।
এই যে আমরা এখন প্রায়
ভাই ফোন দিচ্ছে, খালি খালি ফোন বাজিচ্ছে।
মেয়ের বাড়ি প্রায় চলে আসছি।
এই এই ফোন ধরেন, এই ফোন ধরেন, কারণ ওরা চলে আসুক।
এই যে এটা কি এখন দুই চারবার পাবি না, এমনি চলে।
মুক্তিযোদ্ধা রিসোর্ট না?
হ্যাঁ, গোলাবাড়িয়া দাখিল মাদ্রাসা, তারপর থেকে হাই স্কুল হচ্ছে।
দেখা যাচ্ছে।
এটা আমরা মেয়ের বাড়ি গ্রামের পাশে চলে আসছি। আর মিনিট 10-এর মধ্যে আমরা কন্যার বাড়ির গ্রামে পৌঁছে যাব। ওটা।